নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো চলুন, আমাদের সামনে সকাল সকাল যেসব বন্ধুরা রয়েছে ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি আজকে ওনাদের বিস্তারিত ডিটেলস, যে আজকে কোন গ্রামে এসেছে, উপস্থিত হয়েছে এবং ওনাদের কাড়া কত নম্বরে রয়েছে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তো হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আজকের যে চিরুডি আসরে মানে লড়াইয়ের যে সব বিস্তারিত হতে চলেছে তা তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে, তো দেখতে থাকুন। তো চলুন ওনার কাছ থেকে মাইক্রো ওনাকে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনার নাম পরিচয়। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আমরা জানিয়ে নেবো আর কি।
আমার নাম সন্দীপ মাহাতো, গ্রাম বাঁধন, পোস্ট হচ্ছে উত্তর বাঁধন, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
খুব সুন্দর ঠিকানা। তো আপনারা এখন মানে বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে চলে এসেছেন,
হ্যাঁ, বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে চলে এসেছি।
তো কতক্ষণে ঘর থেকে বার হয়েছেন আর কি?
ঘর থেকে বার হয়েছি মোটামুটি দেড়টা দুটার সময়।
আর এখানে কতক্ষণে পৌঁছলেন?
এই তো সকাল সকাল, যাই হোক।
সকাল।
হ্যাঁ,
তো আসতে কোনো রাস্তায় অসুবিধা?
রাস্তায় অসুবিধা অবশ্য নাই হয়, তবু তোমাদের ঝাড়খণ্ডের রাস্তাটুকু তো খারাপ, ওই
না না,
ওটা
জন্য একটু আসতে দেরি হইলো আর কি।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ,
তো আমরা জানি নিব আপনাদের কাড়াটার মানে কত নম্বরে রয়েছে আর কি?
কাড়াটা আমাদের রয়েছে তিন নম্বরে।
তিন নম্বরে। তো যে কাড়া মালিকের সঙ্গে আপনার কাড়ার আর কি জোড়া হয়েছে সেই কাড়া মালিকের নামটা জানিয়ে নিব। আর
পূর্ণচন্দ্র মাহাতো,
পূর্ণচন্দ্র মাহাতো।
হ্যাঁ,
আর প্রাইসটা বলতে পারবেন?
প্রাইস আছে দশ হাজার।
দশ হাজার। তো আমরা জানিয়ে নিব আপনাদের কাড়ার ইতিহাস সম্বন্ধে। ইতিহাস বলতে আগে কোন কোন জায়গায় খেলা হয়েছে আর কি কাড়ার?
গ্রামে হয়েছে তিনবার, বাইরে হয়েছে একবার, সর্বে মানে সরবাড়িয়া আসরে,
হুম হুম
রমন সিং ভূঁইয়া,
মানে চৈত মাসে যেটা পার হইল সেই
হ্যাঁ হ্যাঁ
রমন সিং ভূঁইয়া বটে,
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে তিন নম্বর কাড়াটা খেলেছিল
আচ্ছা, তো হরি সিং এর সঙ্গে।
হরি সিং।
হরি সিং এর সঙ্গে।
তো সেখানে প্রায় মানে কতক্ষণ খেলা দেখান?
ওখানে খেলা দেখাচ্ছিল মোটামুটি আধা ঘন্টার উপর।
হ্যাঁ। তো আজকে যেসব দর্শক বিন্দু এখনো ঘুমায় উঠে না, ঘুমে বিছানায় আছে, তাদেরকে কি সংবাদ দিতে চান যে কাড়াটাই লড়াই দেখাবে কি নেই?
তিরিশ মিনিট
লড়াই আমাদের কাড়াই অবশ্যই দেখাবে, ওটা কনফার্ম।
ওটা কনফার্ম।
এটা কনফার্ম।
আচ্ছা, তো যারা এখনো আসে না তাদেরকে কি বার্তা দিতে চান এই ইউটিউবের মাধ্যমে?
দর্শক ভাইকে বলবো যাতে তাড়াতাড়ি আসে দর্শক বন্ধুরাকে।
আচ্ছা,
মানে এইখানকার মেলা যাই হোক কটার থেকে শুরু করে সেটা তো আর আমি বলতে পারছি না, তবে যাই হোক মনে হয়েছে আটটা নটার থেকেই শুরু হবে, তো যাতে জলদি আসে, নাহলে অবশ্য জলদি না হলে মিস করবে লড়াই।
হুম হুম অবশ্যই। তো তার মেলা কমিটি কোনো নিয়ম কানুন কিছু বলেছে যে কতজন প্রবেশ করবে, কোন গেটে প্রবেশ করবে, ওটার সম্বন্ধে কিছু?
না, ওটা সম্বন্ধে কিছু আমাকে অবশ্য বলে নাই।
হুম
আর জন গেটেলে সমাজ বলি ওটা আমাদের কোনো চাপ নাই।
হুম
আর আমাদের কাড়ার সঙ্গে মোটামুটি লাগার আগে তক আমরা পাঁচ থেকে ছজন ঢুকবো আসরে।
হুম
যেহেতু আমাদের কাটাটা ফরকে লাগে,
আমাদের কাড়াটা ফরকে লাগবে, সেই জন্য আমরা পাঁচ থেকে ছজন ঢুকবো।
হুম
আর ওনারাকেও বলবো যে একদম দৌড়ায় যেমন না আনে, যদি আর কি লড়াই দেখাবার আছে।
মাথা দেওয়ার পরে আমরা বাড়িয়ে নেবো।
হ্যাঁ আচ্ছা,
তারপরে লড়াই লাগার পরে বাকি যেরকম আছে তিনজন থাকে, তিনজন বাইরে, বাকিগুলো বাইরে যাবে, তিনজন থেকে।
এমনও তো এখন অনেক জায়গায় হচ্ছে যে আসরের বাইরে লাগছে, সেক্ষেত্রে প্রাইজ যদি মানে পরাজয় করে গ্রামেরটাকে, তাহলে সেক্ষেত্রে প্রাইজ দিবে কি না দিবে সেই?
হ্যাঁ, ওটা দিবি। ওটা
এখানকার মেলা কমিটি ইউটিউবের মাধ্যমে আমি শুনেছি যে গ্রামের কাড়া মানে বাইরে লাগুক চাই ভিতরে লাগুক, মানে এখান মানে যাই হোক মানে হারলে প্রাইজ দিবে, বাইরে লাগুক ভিতরে লাগুক, এই বলে ইউটিউব পাইছি আমি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর আমার কাড়াটা খেলে আমার কাকুর নামে, উনার নাম হচ্ছে ভজহরি মাহাতো।
হুম আচ্ছা, ভজহরি মাহাতো।
কেউ আছেন না,
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট।
কেউ নাই, সব তো।
ভিডিওটা সকাল সকাল বেশি লম্বা নাই করছি, কারণ পরবর্তী ভিডিও আপনাদের হাতে তুলে দিব।
যা রে।
তো চলুন ওনাদের কাড়াটার আজকের বর্তমান কিরকম মুভমেন্ট রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, এরকম নিত্য নতুন ভিডিও এবং আজকে চিরুডি আসরে সমস্ত বিবরণ আমরা তুলে দিব এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে থাকুন। জোহার, জয় জগন্নাথ।